আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর সকালবেলা ফলাহার দিয়ে শুরু করা হয়, তারপরে অন্য খাবার দাবার। এই বছর আপনাদের জামাই ষষ্ঠীর সঙ্গে একদম 57 বছরের কপত কপতিকে দেখাবো, চলুন তাহলে।
বিয়ের পরে কাপড় দিলাম খালা, এই
57 বছর।
না বললাম সত্যি কথা, পরিষ্কার কথা। আমার শ্বশুরকে ছিল স্বয়ং সম্পূর্ণ পরিবারেরা, আর বাহাদুরপুরের মধ্যে তিনখানা পরিবার, এইখান আর হেমন্ত মণ্ডল, অক্ষয় মণ্ডল, এই ছিল দেখতেন। তা আসতাম, আসি গেছি। বিয়ের পরে এখন কাপড় দিয়েছিল, মানে 13 টাকা দেয় না, মোটা সাথে দেন নেই, এই তো এই পর্যন্ত এইবারে।
13 টাকা দিয়ে একটা
না, তখন 13 টাকা 12 টাকা
সেইটার সাথে 100 বাড়ি। এখন সে 13 টাকার মূল্য কেউ বোঝে না। হ্যাঁ, বিশাল। পাশাপাশি বসুন লাগতো, পিসি আর পিসামশাই কত দূরে দূরে বইছো।
লিচু
নস্যি খাবে। ও, এটা তোমার নস্যির কৌটা, নস্যির কৌটা। বাবু যাও নাই ষষ্ঠীতে? বাবু বাড়িতেই ষষ্ঠী করাইতেছে।
চার মামা ষষ্ঠী কথা বলছে। আমি বললাম কাঁঠাল আছে, কাঁঠাল নিয়ে যা তোরা, পুকুরে ঠুকুরে করে আছে, খাই খাইছে নিয়ে যা। তো কাঁঠাল আনতে হবে না, কাঁঠাল
ষষ্ঠীতে
যাবো খাওয়া দাওয়া করে তারপর যাবে গেছে অনেক ফোন করছিল সোনালি মাই, ফোন করছে বারবার।
পরে। যাইতে গেছে,
আমরা তো ষষ্ঠীতে যাবে না, যেতে পারি না।
এই হচ্ছে আমার পিসি, আমার মেজো পিসি আর পিসে মশাই এই বাড়িতে এসেছে 57 বছর পরে জামাই ষষ্ঠী করতে। জামাইদের আপ্যায়নে কোনো ত্রুটি নেই, ফল মূল মিষ্টি পিঠে পুলি ক্ষীর লুচি ঘুগনি কত কিছু। এবার খেতে বসবে সবাই। সেই সকাল থেকে খাওয়া দাওয়া চলছে, তাই আজকে রান্নায় ওদেরকে বললাম যে অল্প কিছু করতে, কিন্তু তাও ওই যে জামাই ষষ্ঠী বলে কথা। খুব সকালে জামাই চলে গেছিলো বাজারে, সেখান থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, খাসির মাংস নিয়ে এসেছে, সেগুলোই রান্না হয়েছে। আজকে ভাপা হয়েছে কুমড়ো পাতা দিয়ে ইলিশ পাতুরি, সঙ্গে ছিল ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, খাসির মাংস। জামাইরা এক একজন এক এক জায়গায় বসেছে।
কিন্তু সবাই একসাথে বসেছে। আমরা তো আগের দিন চলে এসেছিলাম, তাই আমাদের জামাই ষষ্ঠীটা সকাল সকাল হয়ে গেছে ফলাহার দিয়ে, তারপর লুচি ঘুগনি, তারপরে জামাইয়ের কিন্তু একবার খাওয়াও হয়ে গেছে ইলিশ মাছ ভাজা আর ডাল দিয়ে। তো সেই সময় আমি আর ভিডিও বানাতে পারিনি, তাই ও বলছে এখন আর ইলিশ মাছটা খাবে না। এখন শুধুমাত্র খাসির মাংসের ঝোল আর ভাত, যেটা নাকি সব থেকে পরম তৃপ্তি করে খাওয়া যাবে। তো এখানে পল্টু বসেছে, মানে আমার ভাই, আর ও বসেছে, আর ওরা খেতে দিচ্ছে। প্রথমে বাড়ির জামাইদের খাওয়া হবে, তারপর কিন্তু আমরা খেতে বসবো। তাই আমরা একটু অপেক্ষা করছি আর সবার খাওয়া তদারকি করছি।
পিসেমশাই কেমন লাগতেছে খাইতে?
কি ভালো।
টেস্ট হয়েছে?
হুম।
কেমন হয়েছে পিসেমশাই মাছটা? ভাই ভাই ভাত মাইকে দিতে হবে কেন?
এই পাশে আসো বাবা।
মাইকে দিতে হবে কেন? ও তো হাত দিয়ে খাবে।
হাতে খাইলো মাই হাতে যাবে। বসো তুমি।
বাবা এই যে ইয়ে ভাপা ভাপা খাও।
এসে কিন্তু ছবি
খেলে না।
খাবো না,
বাহ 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 বাহ। জামাইয়ের শ্বশুর খাচ্ছে ইলিশ মাছ, ছোট্ট ছোট্ট শ্বশুর।
কেমন হয়েছে?
বাহ বাবা, কি গো তোমার ছোট শ্বশুর বয়সে খাইতে এরকম করে আবার দেখাচ্ছে, দারুণ।
মাছ ফাছ একটু ডাল দাও তো, মাছ খেয়ে যাবে পেট।
এ বুড়ো মাছ দিস না।
না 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 না, হ্যাঁ না, এটাই আমার আছে।
কি মাছ?
ঠিক আছে মাখাও।
তোমরা খাইও তারপর আমি যাওয়ার
কি দিদি খাবে? খাবে? খাবে না?
বাবা বললে তাহলে সিঁড়ি বিল দেখা যায় কি হুইটার লাগাল ফুটে। আচ্ছা বাবা, মাংসটা দারুণ। মাংস ঢেলে নাও।
এবার আমরা খেতে বসবো সবাই মিলে, মানে বাড়ির মেয়েরা আর বউরা বসবো খেতে। জামাইদের খাওয়া হয়ে গেছে, এবার একটু নিশ্চিন্ত। আজকে পিসি নিয়ে এসেছে বোম্বাই লঙ্কা, পিসির বাড়িতে হয়েছে, সেইটা দিয়ে মাছের তেল দিয়ে সবাই মিলে খাবো। আমার আরও একটা পিসি আছে, সেই পিসি আজকে নিরামিষ খায়। পিসেমশাইকে তো দেখিয়েই দিলাম। তো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।